আমার সম্মানিতা মায়েরা, বোনেরা, নিজেকে ইসলাম দিয়ে সাজান, নিজেকে ইসলাম দিয়ে সাজান,
মায়েরা বোনেরা, ইসলাম দিয়ে সাজান, ইসলাম দিয়ে সাজান,
নিজেকে পবিত্র রাখুন, নিজের আব্রু ইমান ইজ্জতের হেফাজত করুন, কোরআন পড়ুন, সুন্নাহ পড়ুন।
পবিত্র রাখুন, হেফাজত করুন, কোরআন পড়ুন, সুন্নাহ পড়ুন।
আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে, কোন ক্ষণজন্মা পুরুষকে আল্লাহ তাআলা আপনার গর্ভে পাঠাবে আপনি জানেন না।
আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে, আপনি জানেন।
মায়েরা, নিজেদেরকে পবিত্র রাখুন, ইসলাম চর্চা করুন, কোরআন চর্চা করুন, নৈতিকতা দিয়ে নিজেকে সাজান।
মায়েরা পবিত্র রাখুন, ইসলাম চর্চা করুন, কোরআন চর্চা করুন, নিজেকে সাজান।
যশোরের জেনজি, নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য।
যশোরের জেনজি বাংলাদেশের জন্য নৈতিকতা, মোরালিটি, নিজেকে সাজাও, ইসলাম নিজেকে সাজাও।
নৈতিকতা, মোরালিটি, ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও, ইসলাম দিয়ে নিজেকে সাজাও, কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
ইসলামের বাংলাদেশ, বাংলাদেশের আসল পরিচয় ইসলাম।
বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। বাংলাদেশের আসল পরিচয় কি?
আসল পরিচয় কি?
সবাই বলে না।
সবাই বলে না।
বাংলাদেশের আসল পরিচয় কি?
আসল পরিচয় কি?
এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই?
রাজি আছে না?
শেকড় ভুলে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
আমরা ধাপে ধাপে শরিয়া আইনের দিকে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।